ভোটারদের সচেতন করতে সচেতনতামূলক বিভিন্ন পদক্ষেপ নিয়েছে আমবাসা মহকুমা প্রশাসন। এরই অঙ্গ হিসেবে মঙ্গলবার আমবাসা বিধানসভা কেন্দ্রে ভোটারদের সচেতন করার লক্ষ্যে এক বাইসাইকেল রেলি হয়। মহকুমা প্রশাসনের তরফে হয় এই রেলি। এই দিনের বাইসাইকেল র্যালির উদ্বোধন করেন ডিসিএম সমীরণ রায়। উপস্থিত ছিলেন মহকুমা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। এদিনের এই বাইসাইকেল র্যালিটি আমবাসা পিআরটিআই থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে ডলুবাড়ি মহকুমা শাসক অফিসের সামনে এসে শেষ হয়। ডিসিএম সমীরণ রায় জানান, ভোটারদের ভোটদানে উৎসাহ বাড়াতে নির্বাচন দপ্তর থেকে বর্ষব্যাপী ভোটারদের সচেতন করার লক্ষ্যে একটি ক্যালেন্ডার তৈরি করা হয়। তারই অঙ্গ হিসেবে এই র্যালি।
একটাই বার্তা দেওয়ার উদ্দেশ্য আমাদের যে অধিক মাত্রায় আপনারা ভোট কেন্দ্রমুখী হন, ভোট দিন, গণতন্ত্রকে সুদৃঢ় করুন। দেশের এই যে সুবৃহৎ গণতন্ত্রের ভূমি ভারতবর্ষ, তার ঐতিহ্যকে অম্লান রাখুন, ভারতের গরিমা রক্ষা করুন।